আবৃত্তি করছি কবি জিয়াউল হক সরকারের কবিতা নগ্ন পা দুটো। শীতের রাতের কুয়াশা স্নাত ভোর, বৃক্ষরাজির পল্লব, মৃত্তিকার উপর বিছানো ঘাসগুলো শিশির কণায় বিধৌত, তবুও থেমে নেই। এই নগ্ন পা দুটো যেন কোনো কালেই থেমেছিল না কোনোদিন, এমনকি তপ্ত দুপুরের কাঠফাটা রোদে অথবা বন্যায় প্লাবিত কোনো এক রাত্রিতে। এই পা দুটো আরো সুচারুভাবে এগিয়ে গিয়েছিল জীবনের সন্ধানে, রক্ষা কবচের ন্যায়। ভোর নেই, দুপুর নেই, রাত নেই, দিন নেই, পা দুটো ছুটছে তো ছুটছেই। আধার নেই, মৃত্যু নেই, অরণ্য নেই, সমুদ্র নেই, পা দুটো এগিয়ে যাচ্ছে তো যাচ্ছেই। মনে রেখো, পা দুটো স্পর্শ করেনি কোনোদিন মখমলের চাদর কিংবা দামি কার্পেট, কোষ্ঠী পাথর। কোনোদিন আবৃত হয়নি নরম মোজায়, অথবা আশাও করেনি কোনো কালে। এখনো দেখি ভোরের সূর্য মুখ দেখাতে না দেখাতেই নগ্ন পা দুটো দাঁড়িয়ে থাকে কোনো গৃহস্থের আঙ্গিনায় অথবা কোনো মহাজনের গুদাম ঘরে। নগ্ন পা দুটো, এ পা দুটো আমাদের কৃষকের পা, রোদে পোড়া শ্রমিক আর দিন মজুরের পা, কুলি মেথর আর মুচিদের পা। এ পা দুটো সারা বিশ্বের মেহনতি মানুষের পা।